উনি কিন্তু একবার এক ভোট পায় চেয়ারম্যান হয়েছে। ভোটে জুটি ছিল হচ্ছে আপনার কামরুজ্জামান টুটুল, কিন্তু পরবর্তী টাইমে চেয়ারম্যান জোরপূর্বক তাকে বানানো হয়তো তারা মনে করছিল আটঘরিয়ায় এবারকার নির্বাচনও তাই হবে, ওই রকম বল ভরসা ওনাকে দেওয়া হয়েছিল। আল্লাহর সহায়, আল্লাহ মহান। আমরা এই মসজিদের নিচে দাঁড়িয়ে আজকে আমাদের প্রিয় নেত্রী যুবনেত্রী শেখ হাসিনা যে মডেল মসজিদ নির্মাণ করেছেন, এত সুন্দর একটা মসজিদ সারা বাংলাদেশে একযোগে সব থানায় হয়েছে। সেই মসজিদের নিচে ভাগ্যক্রমে আমাদের মিটিংটা হওয়ার কথা উপজেলা পরিষদের হল রুমে, কিন্তু আজকে আমাদের ভাগ্যক্রমে মসজিদের এই নিচতলায় আমরা আজকের এই মিটিং করতেছি। মিথ্যাচারের একটা শেষ আছে। আমিও একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার পরিবারে 5 জন মুক্তিযোদ্ধা। যারা বড় বড় কথা বলে তারা বড় যে খুব বেশি মুক্তিযোদ্ধা তা না, তার পরিবারে সে একাই হয়তো মুক্তিযোদ্ধা হয়েছে অথবা মুক্তিযোদ্ধা হয়ে আপনার গণবাহিনীর সদস্য। আজকে আমরা যে নেতার গর্ব করি, যে নেতার রাজনীতি করি, বাংলাদেশের স্বাধীনতা যার জন্য আমরা দেখেছি, আজকে যার কন্যা এই সুন্দর একটা মসজিদ প্রত্যেকটা উপজেলায় দিয়েছে, তার রাজনীতি আমরা করি। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিব হত্যার পিছনে সবচেয়ে বড় অবদান, সবচেয়ে বড় ভূমিকা ছিল তখনকার গণবাহিনী। জাসদের গণবাহিনী ছিল না, যারা ব্যাংক ডাকাতি করতো, যারা মানুষ মেরে ফেলতো, যারা ঈদগাহ মাঠে এমপি মেরে ফেলতো, এবং সারা বাংলাদেশটা ৭৫ সালের 15ই আগস্টের আগ পর্যন্ত একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করেছিল। আরাম এসে ঢুকে আওয়ামী লীগের নেতা হয়ে গেছে। আমাদের যে আগের ওসি সাহেব ছিল, এইরকম কিছু অফিসার ছিল এই আটঘরিয়া উপজেলায়। ওসি সাহেব কিন্তু আজকে নাই, আর ওসি সাহেব বলে তাকে পরিচয় দেওয়ার মতো এমন কোনো অবস্থা নাই। পাবনা পুলিশ লাইনে আছে, চেয়ার টেবিল নাই। এই মানুষের কারণে তারা সাহস পেয়েছিল যে আটঘরিয়া থানায় এক ভোট পেলেও চেয়ারম্যান হওয়া যাবে, কিন্তু ওনাদের কোনো শক্তি কাজে লাগে নাই। আমরা সকল শক্তি ব্যর্থ করে দিয়ে আমরা সরকারি কর্মকর্তাদের যারা এই থানার দায়িত্বে ছিল তারা দায়িত্ব পালন করতে পারে নাই। এই থানার দায়িত্ব পালন করেছে এসপি সাহেব, এই থানার দায়িত্ব পালন করেছে জেনারেল সাহেব, এই থানার দায়িত্ব পালন করছে অনেক বড় বড় সরকারি কর্মকর্তা।
এবং সুষ্ঠু নির্বাচন আমরা চেয়েছিলাম। আমরা কোনো কারচুপির নির্বাচন চাই নাই, আমরা এক ভোটের নির্বাচন চাই নাই। আমরা আটঘরিয়ার মানুষ, এই খেটে খাওয়া মানুষ, যাতে ভোট দিয়ে তাদের মনের মতো প্রার্থী নির্বাচিত করতে পারে, আমরা এটা চেয়েছিলাম। আমরা 29 তারিখে আমরা সেই ভোট উপহার দিয়েছি, নেই নাই? ভোটে কোনো সমস্যা ছিল? ভোটে কোনো ফলস ভোট ছিল? বিতর্কিত ভোট ছিল? ছিল না। তাহলে তারা ব্যর্থ হয়েছে। কিন্তু ব্যর্থ হোক, তারা যেভাবে আমাদের ডিস্টার্ব করছে, আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা বলে মাঠ গরম করছে, আজকে যদি সঠিক ওয়েতে তারা ভোট করত, আটঘরিয়া থানার 50 বছর ধরে যারা রাজনীতি করে, দুইবার তিনবার করে উপজেলা চেয়ারম্যান হয়েছে, কেউ আবার মুক্তিযোদ্ধা কমান্ডার 10 বছর 20 বছর, কেউ আবার আপনার চেয়ারম্যান 10 বছর 15 বছর, এই সমস্ত মানুষরা সব এক জায়গায় হয় নাই? আমরা তো এই যে ইয়াং নেতৃত্ব নিয়ে আমরা কিন্তু মাঠে ছিলাম। এই যে মানে হজ মজ করে আসে মিথ্যাচার কথা, মিথ্যা কথা বলছে, তাদেরকে আপনারা চেনেন না? তারা কি সত্য কথা বলছিল? সত্য কথা বলে তাদের ভোট দিয়ে যে বিজয়ী করত, হ্যাঁ, তাদের কথাই যদি সত্য হতো তাহলে তানভীর কি বিজয়ী হতো? বিজয়ী হতো না। তাহলে তারা মিথ্যাচার করছে। আমরা আমরা চাই। আমাদের একটা ছেলে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে ভর্তি, তার পাটা হয়তো কেটে ভালো লাগতে পারে। এই যে কঠিন অবস্থার মধ্যে আছে, তারপরেও কিন্তু আমরা নির্বাচনের পরে আজ পর্যন্ত কোনো একটা মানুষকে একটি কথা বলি নাই, আমাদের অপর পক্ষকে। কিন্তু আমাদের এই মঞ্চে বক্তব্য দিয়ে মানুষ বলছে যে দেশে আগ্রহে থাকতে পারতো না। আমাদের এই সমস্ত নেতাকর্মীরা যারা তানভীরের জন্য জান প্রাণ দিয়ে ভোট করছে, তারা এলাকায় থাকতে পারতো না। মিথ্যা কথা, তারা এলাকায় থাকতে পারতো না। তাহলে আজকে তানভীর 29 তারিখে বিজয়ী হওয়ার পর আল্লাহর রহমতে আটঘরিয়া শান্তির বাতাস বইছে। আমরা অবশ্যই আটঘরিয়ার মানুষ শান্তিতে থাকুক সেটাই আমরা কামনা করি। এবং আটঘরিয়ার মানুষকে দল মত নির্বিশেষে, মানুষ আল্লাহর সৃষ্টি মানুষ, আমি একজন এক দল করতে পারি, আর একজন এক দল করতে পারি, সেটা ভিন্ন বিষয়, রাজনৈতিক প্ল্যাটফর্মে সেই বিষয় নিয়ে আলোচনা হবে। কিন্তু একটা মানুষের অন্যায়ভাবে দোষারোপ করা, অন্যায়ভাবে গালি দেওয়া, অন্যায়ভাবে মামলা, ফারুক চেয়ারম্যান বলে নাই সেদিন রাত্রে ফারুক চেয়ারম্যান আমরা যদি না যেয়ে উপস্থিত হতাম, হয়তো বা ফারুক চেয়ারম্যান তারা চরমভাবে আহত করতে আমরা যে তার বাড়িতে হামলা করছে, তাহলে আপনি এইভাবে তারা আমাদেরকে জ্বালাইছে, তারপরে আমরা তাদেরকে কিছু করি নাই, কিছু করতেও চাই না, তারা ভালো কিন্তু আমরা চাই না। তবে যদি খারাপ পথে চলার চেষ্টা করে, কোনো ভাইজান আটঘরিয়ার অশান্তি সৃষ্টি করবে, সেই ভাইজান আটঘরিয়া থাকতে পারবে না, সেই ভাইজান আটঘরিয়া থাকতে পারবে না। আটঘরিয়ার মানুষ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, আটঘরিয়ার মানুষ শান্তি চায়। আপনি আটঘরিয়ার মানুষ থেকে বিতাড়িত, আপনারা আবার মানুষের অশান্তি সৃষ্টি করবেন, ওই ঝামেলা করবেন, এইটা করতে দেওয়া হবে না। আপনারা ভালো থাকবেন। বক্তব্য দেওয়ার সময় নেই, নামাজ শুরু হতে যাচ্ছে। আমি আপনাদেরকে হয়তো একবার সম্ভব হবে না, সব মানুষই আমরা একটু নামাজ পড়ে একটা দোয়ার মাহফিল করে আমরা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা খাওয়া দাওয়া করে আপনারা যাবেন। আপনারা এই মসজিদে এখানে বসবেন, আপনাদের আমরা নামাজ পড়ে এখানে আমরা দোয়া করে আমরা আপনাদের হাতে এখানে একটা ব্যবস্থা আমরা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে।